স্মার্ট যুব ইউনিয়ন এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু দারুণ খেলছেন ওই ডিফেন্ডার, চৌকস ডিফেন্ডিং আমরা দেখতে পাচ্ছি। সত্যি কথা, উভয় দল আক্রমণ এবং পাল্টা আক্রমণ কিন্তু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি উভয় দল কিন্তু সমানে সমান, কেউ কাউকে কিন্তু কমাচ্ছে না। কিন্তু একটি কথা না বললেই নয়, বিশেষ করে শিক্ষা প্রকৌশল কিন্তু তারা কিন্তু কাজের কাজটি করে ফেলেছে। সার্জেন্ট জলিল ভাই এক শূন্য করে এগিয়ে রয়েছে।
দ্বিতীয় গোলের সন্ধানে চমৎকার ক্রস, কিন্তু সতীর্থ ছিলেন না, বলের গতি বেশি থাকা শেষ পর্যন্ত টাচ লাইনের বাইরে থ্রোয়িং। ছুটছেন, সমতায় ফিরতে হবে, খেলার টিকে থাকতে হলে, জয়ের পাল্লা ভারী করতে হলে গোল কিন্তু করতে হবে স্মার্ট সুমোর দিকে, অন্যথায় কিন্তু বিজয় ভেসে ঢাকা প্রকৌশল শিক্ষা শিক্ষা প্রকৌশল অধিদপ্তর শিক্ষা প্রকৌশল ফুটবল একাডেমি কিন্তু হাসতে হাসতে মাঠে ত্যাগ করবে যদি খেলায় ফিরতে হয়।
আবারও লম্বা করে বাড়িয়েছেন, ওখানে হেড দিয়ে শেষ পর্যন্ত গোলরক্ষক হাতে বল পাঠিয়ে দিলেন, কোনো বিপদ নয়।
ট্রফি তুমি কার, চ্যাম্পিয়নের তকমা তুমি কার? শিক্ষা প্রকৌশল ফুটবল একাদশ ঢাকা নাকি স্মার্ট সুমূর্তি ইউনিয়ন ফরিদপুর? সেটি দেখতে হলে আরো বেশ কিছুক্ষণ আমাদের সঙ্গে থাকতে হবে এবং চোখ রাখতে হবে কলেজ পার্ক যুব সংঘের আয়োজনের এই মনোমুগ্ধকর আয়োজনের এই সবুজ চত্বরে, কেএম কলেজ সবুজ চত্বরে।
যথার্থই বলেছেন এই হুন্ডা কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের ফাইনাল, অর্থাৎ এই তিনটি মাস ধরে যিনি অক্লান্ত পরিশ্রম করেন ফসল কিন্তু আজকে পৌঁছেছে। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ সাইদুল শেখকে। এছাড়াও যারা ভলান্টিয়ার হিসেবে দায়িত্ব পালন করেছেন ওসমান মাতুব্বর, জাহিদ শেখ, লিটন শেখ, রিপন মুন্সি, মিলন শেখ, আহাদ এবং সজীব, রিপন শেখ, মনা মাতুব্বর, রাজীব মুন্সি, রোমান মাতুব্বর, জিহাদ মুন্সি, আলম মুন্সি এবং রহমান মোল্লা রয়েছে, সাদ্দাম শেখ এবং শাওন মাতুব্বর, বিপ্লব মাতুব্বর, আসাদ। সত্যি কথা বলতে তাদের অক্লান্ত পরিশ্রমী কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকের এই ফাইনাল ম্যাচটি তিনটি মাস ধরে কিন্তু চলছিল। আমরা একজন খেলোয়াড়ের পরিবর্তন ঘটতে যাচ্ছে। আমরা সত্যি কথা বলতে এই মুহূর্তে কিন্তু একজন খেলোয়াড়কে পরিবর্তন করে নিলেন ওই স্মার্ট যুব ইউনিয়ন যুব সংঘ। My goodness, পা ছোঁয়াতে পারলেন না ওই নাইজেরিয়া থেকে আগত এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় কি করলেন ডুডু? ডুডুর কাছে কিন্তু প্রত্যাশা করেছিলেন ওই স্মার্ট চুমুরদি ইউনিয়ন দর্শক সমর্থকেরা হয়তোবা পা ছোঁয়াতে পারবেন এবং গোল এনে দিতে পারবেন এবং সমতায় ফেরাতে পারবেন, চরম এক নাটকের নাটকীয়তা হয়তো ঘটাতে পারবেন। দেখা যাক শেষ পর্যন্ত সেটি ঘটাতে সক্ষম হয় কিনা। উভয় দল অল অ্যাটাক আমরা দেখতে পাচ্ছি, আবারও লম্বা করে বাড়িয়েছেন ওখানে, কিন্তু নাসর বান্দা ওই শিক্ষা প্রকৌশল ফুটবল একাদশের খেলোয়াড়রা তারা কিন্তু বেশ কিন্তু বিশেষ করে ডিফেন্সকে কিন্তু আমি দেখতে পাচ্ছি চমৎকার খেলছেন তারা, অসাধারণ। আবারও লম্বা করে বাড়িয়েছেন দলীয় অধিনায়ক শিক্ষা প্রকৌশল ফুটবল একাদশ। এখানে সহকারী রেফারির পতাকা এবং রেফারির বাঁশি, অফসাইডের ফাঁদে কিন্তু পা দিয়েছে আমরা দেখতে পাচ্ছি।